নমস্কার বন্ধুরা, আমি Manojbin। আজ আপনাদের নিয়ে চলেছি পবিত্র নগরী কাশী বা বারাণসীর যাত্রায়। স্টেশন থেকে শুরু করে গঙ্গার ঘাট, মন্দির, সন্ধ্যা আরতি সব দেখাবো সংক্ষেপে। আমরা ট্রেন থেকে নেমেই মার্কেটের মধ্য দিয়ে ছোট ছোট দোকান পেরিয়ে চলে আসলাম কাশী মন্দিরের সামনে। এ যেন একটা আলাদা অনুভূতি। মন্দির চত্বরের আশেপাশে কড়া নিরাপত্তা এবং ভিডিও তোলা বারণ, তাই আমরা চলে আসি কাশীর গঙ্গা ঘাটে। স্থির করি কাশীর গঙ্গাতে স্নান করার পর আমরা পুজো দেব কাশী বিশ্বনাথ মন্দিরে। কাশীর গঙ্গায় স্নান করলে একদিকে যেমন পাপ মুক্তি হয়, মন ও শরীর দুটোই পবিত্র হয়। এই অনুভূতি সত্যিই এক অনন্য। এরপর আমরা ধীরে ধীরে গঙ্গা মাতাকে পূজা দিয়ে নিজের মনকে শান্ত করি। পুরাণে বলা আছে, কাশীবাসী হতে গেলে কাশীতে অন্তত 3 রাত থাকা দরকার। আমরাও ঠিক 3 রাত ছিলাম এবং 3 দিনই গঙ্গা স্নান করি এই কাশীঘাটে। বিশ্বাস অনুযায়ী এটি জীবনে পুণ্যলাভের একটি বিশেষ সুযোগ। একটা কথা বলে রাখি, কাশীর গঙ্গা এখন অনেক পরিষ্কার। সরকার প্রতিদিন নৌকা পাঠিয়ে জল টেনে আবর্জনা তুলে ফিল্টার করে নদীকে সাফ করে রাখছে। ঘাটগুলোকেও প্রতিদিন ধোয়া মোছা করা হয়। আর আপনারা যে স্নানঘাটে ফুলগুলো দেখতে পাচ্ছেন সেগুলি মানুষ পুজো দিয়ে ফেলেছে, এগুলি কোনো নোংরা আবর্জনা নয়। দশাশ্বমেধ ঘাটে স্নান পর্ব সেরে আমরা মন্দিরের ঘাটে চারিদিকটা ভালোভাবে ঘুরে নিলাম এবং এক প্রান্ত থেকে অন্য প্রান্তে গেলাম। দ্বিতীয় দিন স্থির করলাম লঞ্চে চেপে শুরু করব কাশীর জলপথ ভ্রমণ। হোটেল থেকে বেরিয়েই গামছা এবং অন্যান্য পোশাক নিয়ে চলে আসলাম ঘাটে এবং দ্বিতীয় দিন স্নান করার পর পোশাক পরে আমরা লঞ্চের টিকিট কেটে নিলাম। 2 ঘন্টার জন্য 200 টাকা করে মাথাপিছু লেগেছিল এক একজনার। তাই আমরা লঞ্চে করে এবার যাত্রা শুরু করে আপনাদেরকে দেখাবো যে কাশীর যে 84টি ঘাট আছে, যা জীবন্ত ইতিহাস, তা আপনারা দেখতে পারবেন। দশাশ্বমেধ ঘাট থেকে কাশীর প্রাণ, যেখানে প্রতিদিন সন্ধ্যা আরতি হয়, আর রাজেন্দ্র প্রসাদ ঘাট, যেটা খুবই উল্লেখযোগ্য। চৌকি ঘাটে তার অবতারণ খুবই একটা আশ্চর্যের বিষয়। অশোকী ঘাট, যেখানে কবি তুলসীদাস রামচরিত মানস রচনা করেছিলেন। পঞ্চগঙ্গা ঘাট, খুবই একটা উল্লেখযোগ্য স্থান মণিকর্ণিকা মহাশ্মশান, যেটা আপনাদেরকে আর কিছুক্ষণ পরেই আমি ভিডিওতে স্পষ্টভাবে দেখাবো। মণিকর্ণিকা মহাশ্মশান, যেখানকার চিতার আগুন কখনো নেভে না। সমস্ত কিছুই আপনারা একের পর এক ঘাট দর্শনে দেখতে পারবেন। প্রতিটি ঘাটের নিজস্ব মাহাত্ম্য আছে, প্রতিটি গলি গল্পে ভরা কাশীর। লঞ্চের মধ্যে একজনা গাইড ছিল, যে মণিকর্ণিকা মহাশ্মশানের মাহাত্ম্যের কথা বলে আসছিল লঞ্চ থেকে। তাই আমরা অপেক্ষা করছিলাম কতক্ষণে মণিকর্ণিকা মহাশ্মশানের কাছে আসব। আমরা দেখতে পারলাম মণিকর্ণিকা মহাশ্মশান, সত্যি এখানকার চিতার ধুয়ো এখনও উড়ে চলেছে। সন্ধ্যায় আমরা পৌঁছে গেলাম দশাশ্বমেধ ঘাটের সন্ধ্যা আরতি দেখতে। এখানকার গঙ্গা আরতি বিশ্ববিখ্যাত। সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গেই মন্দিরের চারপাশে যেন এক অন্যরকম প্রশান্তি নেমে আসে। দিনের ব্যস্ততা ধীরে ধীরে মিলিয়ে যায় আর চারিদিকে ছড়িয়ে পড়ে এক গম্ভীর নীরবতা। ঠিক তখনই শুরু হয় সন্ধ্যা আরতি, যেন আলোর এক অপূর্ব উৎসব। প্রথমে প্রজ্বলিত হয় ঘিয়েয় প্রদীপ, হলুদ কমলা আলোটা মন্দিরের দেওয়ালে পড়ে, যেন সোনালি আভা ছড়িয়ে দেয়। পুরোহিত যখন ধীরে ধীরে প্রদীপ নাড়াতে শুরু করে, তখন সেই আলো তরঙ্গের মতো ছড়িয়ে পড়ে চারিদিকে। প্রতিটি আলো যেন মনে করিয়ে দেয়, অন্ধকার যতই থাকুক, একটু আলোই তাকে দূর করতে পারে। আর মানুষরা বলে ওঠে, হর হর মহাদেব। আরতির প্রতিটা ঘূর্ণন যেন ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতার প্রকাশ। এই মুহূর্তে মনে হয় নিজের সব দুঃখ কষ্ট, সব ক্লান্তি যেন আরতির আলোয় গলে গিয়ে মিলিয়ে যাচ্ছে, আর মনটা নিজেই পরিশুদ্ধ হয়ে ওঠে, আর হৃদয়ে জেগে ওঠে এক নতুন শক্তি, নতুন আশা। শেষে যখন সন্ধ্যা আরতির আলো সবার দিকে ঘুরিয়ে দেওয়া হয়, তখন সেই আলোতে হাত চেপে চোখের ছোঁয়ার মুহূর্তটা সত্যিই অন্যরকম, যেন ঈশ্বরের আশীর্বাদ নিজ হাতে স্পর্শ করে চোখ মন ছুঁয়ে যায়। এই যে সাধু বাবাকে আপনারা দেখছেন, খুবই বিখ্যাত। তার জটা এতটাই বড়, আর তিনি এক অলৌকিক মহিমায় এখানে বিচরিত রয়েছেন। তাকে সবাই প্রণাম করে আশীর্বাদ নেন। আমরা এইবার কাশী গঙ্গাঘাটের রাতের বেলায় চারিদিককার দৃশ্যটা ঘুরে দেখলাম। সেই মণিকর্ণিকা মহাশ্মশান রাতের বেলাতেও চিতার আগুন এখনও জ্বলছে। আমরা যেহেতু শিবরাত্রির দিন এখানে এসেছিলাম, তাই এখানকার পরিবেশ ছিল অন্যরকম। শিবের বিভিন্ন মূর্তি এবং তার সঙ্গে নৃত্য, তার সঙ্গে হর হর মহাদেব যেন হৃদয়ের প্রতিটা বিন্দুকে বারবার স্পর্শ করছিল। আমরা এইবার কাশির বিখ্যাত কালভৈরব মন্দির দর্শনের জন্য বেরিয়ে পড়লাম। কালভৈরবকে কাশির রক্ষাকর্তা দেবতা বলা হয়। বিশ্বাস করা হয় কাশী শহরের ওপর তার আশীর্বাদ ও পাহারা থাকে, কিন্তু এর মধ্যে ভিডিও তোলা যায় না, তাই মন্দিরের বাইরে থেকেই আপনাদেরকে কালভৈরব মন্দিরের অংশটুকু দেখাচ্ছি। সত্যি এখানে লাইন দিয়ে ভেতরে প্রবেশ করে একটা আত্মার শুদ্ধিকরণ হয়। এই বিখ্যাত মন্দিরটি অবশ্যই আপনারা ঘুরে যাবেন। কাশী শহরের এই ভৈরব মন্দিরের পাশেই যে চৌমাথা মোড় রয়েছে, সেখানে এই অংশটা আপনারা দেখতে পারবেন। একে চিহ্নিত করে রাখলে আপনারা যে কোনো রাস্তায় অনায়াসে যেতে পারবেন। আমরা এইবার রাতে শিবরাত্রির পুজো দেব বলে স্থির করি এবং আমরা চলে আসি নিজেদের হোটেলে। একটা কথা বলে রাখি, কাশিতে কিন্তু প্রচুর হোটেল পাওয়া যায়, আপনারা ভাড়া নিয়ে থাকতে পারবেন অনায়াসে। শিবরাত্রি পুজো দেওয়ার জন্য আমরা এই বাড়িটিকে বেছে নিই এবং এখানেই শিবের পুজো দেওয়া হয়। তিন প্রহরে পুজো দেওয়া প্রথা এখানে প্রচলিত। আর শিবের এই পুজো দিতে অনেক রাত হয়ে যায় আমাদের। আমরা যখন এই শিবগৃহে পুজো দিচ্ছিলাম তখন প্রায় রাত 1:30 2টো বেজে গেছিলো। আর বিভিন্ন ফরেনাররা এইখানে আসেন, তাদের সাথেও আমার দেখা হয়েছিল, বিভিন্ন ভ্লগারদের সাথেও আমার কথাবার্তা হয় এবং আমরা সবাই মিলে এনজয় করতে থাকি। কাশীর গঙ্গাঘাট ভ্রমণের পর এবার আমরা চলে আসি কাশীর বিখ্যাত কাশী চাট ভান্ডারে। গেলে প্রথমেই যে আইটেমটা মানুষ খোঁজে সেটা হলো পাপড়ি চাট। এটা শুধু একটা চাট না, এটা কাশির নিজস্ব টেস্ট, যেটা একবার খেলেই মনে থাকে আজীবন। মুকেশ আম্বানির ছেলের বিয়েতে এই দোকানটা ওইখানে গিয়ে 1 কোটি টাকা পেয়েছিল। পাতলা খাস্তা পাপড়ি চাট, সেদ্ধ আলুর হালকা মশলা, ঘন দই চাট, ইমলি খেজুরের টক মিষ্টি চাটনি, ধনে পাতার কুচি, জিরা ও কালো লবণের মিশ্রণ, ওপর থেকে দেওয়া কুচকুচে সেব, এগুলি সমস্ত কিছুই থাকে। এরপর আমরা রিক্সা করে চলে আসি কাশীপুরা মার্কেটে। এটা কাশীর সবথেকে পুরনো মার্কেট, তাই আপনারা কাশী বা বেনারসের সমস্ত দোকান যাচাই করে যদি আপনারা কাশীপুরা মার্কেটে চলে আসেন, পাইকারি হারে আপনারা কম টাকায় জিনিসপত্র কিনতে পারবেন। আমি আর আমার বন্ধু তাই চলে আসি কাশীপুরা মার্কেটে। আমরা এখান থেকে 4.5 কেজি 5 কেজি ওজনের এই সব ত্রিশূল সংগ্রহ করি এবং আরও অন্যান্য জিনিস কিনি। সত্যি দামে অনেকটা কম আর ধাতুগুলো খুবই উন্নত মানের। কাশীর এই পবিত্র যাত্রায় আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সামনে আরও নতুন ভ্রমণের ভিডিও আসছে। আমি মনোজবিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন আপনিও আপনার পরিবার।